খেলাতে কখনো কেউ কিন্তু হারতে চায় না, সবাই জিততেই চায়। কিন্তু যখন দেখি দুপক্ষই এক গোল এক গোল খেয়েছে, তখন খেলাটা কিন্তু আরও জমে ওঠে। আমি রাজনীতির খেলার কথা বলছি। রাজনীতি তখন খেলা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস একদম প্রকাশ্যেই বলেছে খেলা হবে। কি খেলা হবে? রাজনীতির খেলা হবে। রাজনীতিটাকে একটা খেলার জায়গায় নামিয়ে নিয়ে এসছে।
বরণ করে নেওয়া হচ্ছে মুকুটমণি অধিকারীকে, যিনি BJP থেকে তৃণমূলে আজকে জয়েন করেছেন, matua সম্প্রদায়ের নেতৃত্ব দেন। রানী তাকে বলবার জন্য অনুরোধ জানাচ্ছি। বিধায়ক, রানাঘাটের বিধায়ক, তিনি রানাঘাট দক্ষিণের বিধায়ক Mukut Mani Adhikari.
আজকে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
Mukut Mani Adhikari আজকে তৃণমূলে জয়েন করলেন। মুকুটমণি অধিকারীর অসুবিধা কী ছিল? তৃণমূলে গেল কেন? না তিনি নাকি কাজ করতে পারছেন না, গত পাঁচ বছর ধরে উনি কোনো কাজ করতে পারছেন না, তাই তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আচ্ছা, কাজ করতে গেলে কোনো দল থেকে সে পারছে না, কিভাবে সেটা বোঝা গেল? উনি তো এমএলএ ছিলেন, তো কোন দলের ছিলেন? বিজেপির ছিলেন। তাহলে কী করে কাজ প্রতিকূলতার মধ্যেই আপনাকে করতে হবে, কারণ BJP এখানে সরকারি ক্ষমতায় নেই, বিরোধী দল আছে, আর বিরোধী দল বাংলাতে করতে গেলে অনেকটা দম লাগে, সেইভাবে কাজকর্ম করা যায় না, অনেক বাধ্যবাধকতা থাকে, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে কাজ করতে হয়। এখানে নতুনত্ব তো কিছু নেই, আপনি কাজ করতে পারছেন না, আপনি চলে গেলেন, এটা কোনো যুক্তি বলে আমার মনে হলো না।
নদিয়াতে সাধারণ মানুষের হয়ে কাজ করতে চাই, যে কাজগুলো বিগত দিনে কিছুই করা সম্ভব হয়নি, সেটাই একমাত্র উদ্দেশ্য।
অনেকে বলছে আপনি ক্ষুব্ধ জগন্নাথ সরকার টিকিট পাওয়ার কারণে।
সেটা তো পার্টির ডিসিশন,
বিরোধী দলনেতাটা টুইট করেছেন আপনাকে নিয়ে এবং সেখানে বলছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ছিল আপনার নামে, সেই আপনি কি করে তৃণমূলে গেলেন এবং পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আপনি মিছিলে হাঁটছেন।
সেটা সবার এগেনস্টেই প্রচুর কেস থাকে রাজনীতিতে থাকলে, এটা স্বাভাবিক বিষয়। আমি সাধারণ মানুষের জন্য কাজ করতে চাই, যেটা হচ্ছিল না, এবং নদিয়াতে একটা অশান্তির পরিবেশ, নীতি আদর্শের জন্য লড়াই যদি থাকতো তাহলে সে লড়াই করা যেত।
কারা করেছিল এই পরিবেশ?
রাজনৈতিক হিংসা সব পক্ষ থেকে হয়ে থাকে।
শেষ প্রশ্ন সেটা হচ্ছে matua ভোট ব্যাংক, সেটা কি কোনোভাবে তৃণমূল কংগ্রেসের দিকে ফেরার চেষ্টা আপনি করবেন বা আদৌ ফিরবে লোকসভা ভোটে?
মানুষ আমার সঙ্গে থাকবে আশা করছি।
আর দেখুন, যখন উনি আজকের দিনে যোগদান করলেন, পদযাত্রা বেরিয়েছিল, নারী দিবস উপলক্ষে পদযাত্রা এবং সমাবেশও করলে তৃণমূল কংগ্রেস। নারী দিবস উপলক্ষে সমাবেশ করেছে, পদযাত্রা করেছে এবং সেখানে যোগদান করেছে Mukut Mani Adhikari. কীরকম আশ্চর্যের বিষয়, এই মুকুটমণি অধিকারীরই বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ আছে।
আঠাশ তারিখ রাতটা বলতে উনি আঠাশ তারিখ তো আটটা, হ্যাঁ রাত আটটা অবধি থেকেছিলেন। রেজিস্ট্রি আমাদের হয়েছে দুপুরবেলা নাগাদ, এই তিনটে সাড়ে তিনটে চারটের এরকম নাগাদ।
বেশ,
তারপর রাত আটটা অবধি, তারপরে তো উনি চলে যান, মানে হ্যাঁ তারপরে এটা এটাই ব্যাপার। হ্যাঁ তারপরে হ্যাঁ টাকা পয়সার ব্যাপার বলতে গেলে টাকা পয়সার ব্যাপার সেটা যত আমাদের, আমি যেহেতু একটা এফআইআর ওনার বিরুদ্ধে মানে এগেনস্টে করেছি আমাদের লোকাল জুরিসডিকশন থানা থেকে, তিলজলা থানা থেকে, তো যত আমাদের কেসটা প্রসিড হবে তত অ্যাডভোকেটসরা বলবে টাকা পয়সার ব্যাপারটা।
না আমি জানতে চাইছি যে এর কোনো কিছুর মধ্যে কোনো পণ নেওয়া এইরকম কোনো বিষয়কে জড়িয়ে রয়েছে, সেটা জানতে চাইছি।
এক্সটর্শনের ব্যাপার তো রয়েছেই, যেটা হচ্ছে ফোর্সফুলি এক্সটর্শনের ব্যাপার রয়েছে এটার মধ্যে, সেটা আরও বিশদভাবে যত আমাদের কেসের অগ্রগতি হবে তত অ্যাডভোকেটসরা আরও ওপেন করবে।
তোমার বা তোমার ফ্যামিলির উপরে চাপ দেওয়া, কোনো টাকা পয়সা চাওয়া বা কত টাকা নেওয়া, কত টাকা নেওয়া।
এটাই এক্সটর্শন। সেটা সেটা এফআইআর এ ওয়ান ক্রোর মেনশন করা রয়েছে।
তো যার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ, এক কোটি টাকা না দিলে নাকি তার স্ত্রীকে বাড়িতে রাখবে না, নারীকে তার পেটানোর, বধূ পেটানোর অভিযোগ, তা সে কি করে নারী দিবসে একটা দলে যোগদান করতে পারে নারী নির্যাতনের একজন অভিযুক্ত হয়ে? খেলা হবে বলেছিল, এক গোল যেহেতু BJP Tapas Roy BJP তে চলে এসছে, তা তৃণমূলও চাইছে আমাদেরও একটা গোল দরকার, নে Mukut Mani Adhikari চলে এসছে। খেলা হচ্ছে, দলবদলের খেলা হচ্ছে। কখনো কি ভেবেছেন? আপনারা তো চলে আসেন, চলে যান, যেখানে মন চায় যান। আপনাদেরকে এই এমএলএ এমপি যেরকমই হোক জনপ্রতিনিধি করার জন্য যে দলেরই কর্মীরা পরিশ্রম করে, তাদের এক কথা একবার ভাবেন আপনারা, কিভাবে তারা পরিশ্রম করে, কত আবেগ থাকে তার মধ্যে, কিভাবে তারা করে বলুন তো? তারা কিন্তু যেতে পারে না, হয়তো কিছু লোক যায়, কিন্তু যারা মন থেকে করে, যারা দলটাকে ভালোবাসে, তাদের অবস্থাটা দেখো ভাবুন তো। তারা তো পড়ে পড়ে মারই খায়। ওই যে খেলা হবে, কর্মীরা হচ্ছে একটা বল, আজ এর পায় তো কালকে ওর পায়, আজকে এ ঠেলে ওদিকে পাঠাবে তো কালকে ও ঠেলে ওদিকে পাঠাবে। মার তো কর্মীরাই খায়, মার তো খেলার বলটাই খায়, এর পায়ে লাথি খাচ্ছে, ওর পায়ে লাথি খাচ্ছে, তারা তো ওই জন্যই রয়েছে। আর আপনারা খেলে বেড়াবেন, কেউ খেলা করছে, কেউ খেলা হবে, আপনারা খেলাই করছেন। খুব সুন্দর, খুব সুন্দর বাংলার রাজনীতি। বাংলা ভালোই পথ দেখাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আপনি আজকে এই নারী দিবসের যে সমাবেশে কি বললেন?
যে গৌতম দেব আমাকে জানতে চেয়েছে যে বিজেপির ওখানে একটা সভা হবে, সেখানে জলের ট্যাঙ্ক চাইছে, চারখানা জলের ট্যাঙ্ক চেয়েছে, সেটা কি দেবো?
গৌতম দেব শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির যে মেয়র, কালকে আমায় জিজ্ঞেস করছে, দিদি বিজেপিদের মিটিং আছে কাওয়াখালীতে, ওরা আমাকে চারটে জলের ট্যাঙ্ক চাইছে, আমি কি দেবো? আমি বললাম চারটে জায়গায় আটটা দে।
আর এটা কি বলার কথা? মেয়রকে এখন কেন আপনাকে ফোন করতে যাবে মুখ্যমন্ত্রীকে জলের ট্যাঙ্ক দেবে কি দেবে না? এটা তো একটা সাধারণ বিষয়। জল, বিদ্যুৎ এগুলো তো কখনো বলার কিছু নয়, এগুলো তো একটা মৌলিক অধিকারের মধ্যে, এগুলো দিতেই হবে। জলের ট্যাঙ্ক চেতে গেলে আপনার থেকে অনুমতি লাগে, তারপরে আপনি জলের ট্যাঙ্ক দেন, নাহলে দেন না। আর অন্য কিছু চাইতে গেলে, অন্য অন্য সুযোগ সুবিধা করতে গেলে তাহলে তো আর কি করতে হবে? আপনি কি বলছেন একবার ভেবে বলেছেন? আবার বলছেন আজকে চারটে কেন আটটা দে, এখন আটটা দে না চারটে দুটো দিস না, সেটাই বলেছেন, সেটা কি করে আমরা বুঝবো? জলের ট্যাঙ্ক দিতে গিয়ে এটা বলে। আজকে Mukut Mani Adhikari বলছে আমাকে কাজ করতে আমি পারিনি। আরে এখানে উনি এসছেন, এখানে উনি তো সবসময় কাজের কৈফিয়ত দিতে হবে, স্বাধীনভাবে কাজই করতে পারবেন না। গৌতম দেব স্বাধীনভাবে কাজ করতে পারেনি, চারটে দেবো না ছটা দেবো না দেবো দেবো কি দেবো না জল, তার জন্য মুখ্যমন্ত্রীকে পর্যন্ত জিজ্ঞেস করতে হচ্ছে। তাহলে আপনি কি করে কাজ করবেন? আপনি তো এখানেও কাজ করতে পারবেন না। আসলে আপনারা টিকিট পাননি না কি, এরকম নানান রকম ক্ষোভ বিক্ষোভ আপনাদের ভেতরে আছে, আদর্শগত কোনো তো বিষয় নেই। Tapas Roy ছেড়ে এসছে, তার একটা আদর্শগত দিক, উনি বলেছেন যে আমি এরকম এই দুর্নীতি যেটা আজকে সাধারণ মানুষ দেখতে পেয়েছে সেটার প্রতিবাদে এসছেন। আপনি কি প্রতিবাদে এসছেন? কাজ করতে পারছেন না, এটা ঠুনকো, এটা ঠুনকো কথাবার্তা, এই কথাবার্তার কোনো যুক্তি আছে বলে তো মনে হয় না। যাই হোক, আগামী দিনে সবই দেখছে সাধারণ মানুষ, জনগণ সবই দেখছে, সবই তারা বুঝছে। সঠিক সময় খেলা তারাও খেলবে। মানুষ কিন্তু খেলা দেখে, খেলার ভুল চিন্তা ভাবনা বিচার বিবেচনা কিন্তু মানুষ ভালোভাবে করে। অথবা আপনারা খেলছেন খেলুন, কখন ফাউল হয়ে যাবে কখন পেনাল্টি হয়ে যাবে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তাই সাধারণ মানুষকে বোকা ভাববেন না, আপনারা আরও সচেতন হন, মানুষকে বোকা ভাবার কোনো কারণ নেই। এই কথাগুলো বলার জন্যই আজকে আপনাদের সামনে আসলাম। আগামী দিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকু কামনা।